আব্দুল আজি আপনি লিখেছেন ভূমিকম্প কেন হয় এটা কি আমাদের হাতের কামাই ভূমিকম্পে আমাদের করণীয় কি ভাই আব্দুল আজিজ আল্লাহবুল আলমিন যা ঘটানের পৃথিবীতে তার সবকিছু সৃষ্টি জগতে বরং যা কিছু হয় তার প্রত্যেকটি করোনা কোনো হেকমা কোনো কোনো রহস্য আছে বিজ্ঞানীরা আজকাল আমাদের ভূমিকম্পের নানা ব্যাখ্যা জানাচ্ছেন এই কারণে ভূমিকম্প হচ্ছে এই কোন ভূমিকম্প বাড়ছে এত মাত্র ভূমিকম্প হওয়ার কারণে এটি এগুলো তাদের গবেষণা এ সমস্ত গবেষণাকে ডিনাই করার কোনো প্রয়োজন নেই এগুলো আপন জাগার ঠিক থেকেও এর অন্তর্নিহিত বহুবিধ রহস্য হেকমা থাকতে পারে থাকাটাই স্বাভাবিক আমরা যদি বলি এই কারণে হয়েছে তাহলে যদি জিজ্ঞেস করা হয়েছে কারণটি কেন দেখা দিয়েছে তার হয়তো একটা উত্তর দেওয়া যাবে তারপরে যদি আবার পাল্টা প্রশ্ন করা হয় ওই কারণটি আবার কেন দেখা দিয়েছে তখন হয়তো আমরা কোনো কারণ বলতে পারবো না অতএব এর গোড়া একটা পর্যায়ে গিয়ে আমাদেরকে আল্লাহরমিনের হুকুম হয়েছে আল্লাহ নির্দেশ হয়েছে আল্লাহর ফয়সালা হয়েছে এরকম বিষয়ের উপর অর্থাৎ এই বিষয়টির উপর আমাদেরকে নিজেদেরকে ন্যস্ত করা ছাড়া সেখানে গিয়ে ঠেকা ছাড়া আর কোনো উপায় অন্তর কিন্তু আমাদের থাকবে না সেজন্য ভূমিকম্প আল্লাহ তালার হেকমা এবং রহস্য থেকে শূন্য নয় এম আব্দতে বলেছেন ভূমিকম্প হয় আল্লাহ তালা মানুষকে এটা দিয়ে ভয় দেখান সতর্ক করেন আল্লাহর শক্তি মত্তা সম্পর্কে মানুষ ধারণা পায় অনেক মানুষের অপাচার বৃদ্ধি হওয়ার কারণে আল্লাহর আজাম হিসাবে হয়ে থাকে আহ এমনি আমি দুনিয়ার একটি বর্ণনায় আয়স আল্লাহ তালার হাতেকে আমরা জানতে পারি যে সে বর্ণনা যখন কোনো জনপদে জেনা ঘু সুদ এগুলোকে মানুষ বৈধ মনে করে এগুলোকে মানুষ দোষণী মনে করে না এগুলোকে মানুষ খুব স্বাভাবিক মনে করে তখন কিন্তু সে সমস্ত জায়গায় ভূমিকম্পের মতো বিষয়গুলো ঘটে এগুলো সময় আল্লাহর আজাব হিসাবে আসে আবার অন্য সময় এগুলো দুনিয়ার সাধারণ নিয়ম হিসাবে থাকে আল্লাহ বিশেষ করে হেকমার হর্ষ লুকাইতে থাকে সময় আল্লাহ আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবার জন্য করে অন্য সমস্ত বড় বড় ঘটনা প্রাকৃতিক ঘটনাগুলোর মতো তো এ ধরনের বিষয়গুলো কখনো কখনো আমাদের হাতের কামাই হতে পারে যেমনটি আমরা হ্যারিস থেকে জানলাম বিধায় আমাদের উচিত হবে এ ধরনের পরিস্থিতি করা আল্লাহর দিকে ধাবিত হওয়া মনে রাখা হচ্ছে যে অতি বিজ্ঞান মনস্ক হতে গিয়ে আমরা যখন স্পিরিচুয়াল দিককে অস্বীকার করব আমরা যখন বাস্তবতার চাইতেও নিগড় বাস্তবতাকে অস্বীকার করব তখন আজ সামুজ জাতির পরিণতি আমাদের হতে পারে আজ জাতি তারা কিন্তু আল্লাহর আজাবকে এরকম এরকম হেসে উড়িয়ে দিয়েছিল আর তারা মনে করেছিল আরে আজাব আবার কি তারা নিজেদেরকে অনেক বেশি অনেক বেশি জ্ঞানী মনে করত অনেক বেশি পণ্ডিত মনে করতো আল্লাহ তালা বলেছেন এর অমাদাত আল্লাহ মিসলু হাফিল বিলাদ যে তাদের মতো এরামদের মতো এরকম শক্তিশালী এরকম তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী এরকম প্রকৌশল বিদ্যার অধিকারী তাদের আগে পৃথিবীতে আর কাউকে সৃষ্টি করা হয়নি এবং তাদের সেই তৈরি করা স্থাপনাগুলো এখনও আছে হাজার হাজার বছর আগে হাজার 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 বছর বছর আগে আগে কত একমাত্র আল্লাহ ভালো জানেন তবে চার পাঁচ হাজার বছর সে সমরকার করে করে তারা স্থাপনা নির্মাণ করেছে সেই শক্তিশালী এবং প্রকৌশল বিদ্যার অধিকারী মানুষগুলো তারা মনে করেছে যে ঝড় আসছে আওয়াজ আসছে আল্লাহ নবী আল্লাহর আজাবের কথা বলেছেন আর কিসের আজাব এই পাথরের পাহাড়ের মধ্যে আমরা লুকিয়ে গেলে এই বাতাসের ঝড় আমাদের কি ক্ষতি করতে পারবে তারা কিন্তু সেই বিকট আওয়াজে ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং তাদের অতি প্রকৌশল বিদ্যার উপরে তাদের নির্ভরতা তাদের ধ্বংস নিশ্চিত করেছে এবং টেনে এনেছে বরং ঠিক একইভাবে বিজ্ঞান আমাদের জীবনকে অনেক সহজ করেছে বিজ্ঞান আল্লাহর সৃষ্টি আল্লাহ আমাদেরকে যে বিবেক দিয়েছেন সেখান থেকে বিজ্ঞানের সৃষ্টি অতএব এটার উপরে নির্ভর করতে গিয়ে বা এটার উপরে আস্থা রাখতে গিয়ে এটার সৃষ্টিকর্তাকে অস্বীকার করা কি আমাদের আগে যে ফিতনাগুলো দুনিয়াতে আসবে যেগুলো কারণে মানুষের ইমান দুর্বল হবে ইমান হারা হবে সেগুলো একটি আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন এগুলো এনজয় করার মতো বিষয় না চন্দ্রগ্রহণ সূর্য গ্রহণকে আমরা সময় এনজয় করতে দেখি জাতি কিন্তু গিয়েছিল এবং তাদের ধ্বংস নিশ্চিত হয়েছে ভূমিকম্প যদি দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আমরা করার চেষ্টা করব এবং আমাদের দেশের মতো এরকম পরিস্থিতি যদি ভূমিকম্প হয় ঢাকার মতো জায়গা তাহলে কত ভয়াবহ অর্থাৎ ভূমিকম্প যদি সেভাবে হয় তাহলে সেক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ কত বেশি হতে পারে কত ভয়াবহ হতে পারে সেটা বলা বাহুল্য বিধায় সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে যে ভূমিকম্প পরবর্তী ব্যবস্থাপনা এবং উদ্ধার কর্মকাণ্ড যেন সহজ হতে পারে সরঞ্জামের ব্যবস্থা গ্রহণ করা আমাদের উচিত হবে বাড়িঘরগুলোকে যথাসম্ভব নিয়ম মেনে ভূমিকম্প নিরোধক করার আপ্রাণ চেষ্টা করা আমাদের সাধ্যের আছে সেটুকু আমরা চেষ্টা করি আমাদের কর্তব্য সেই সাথে ভূমিকম্প শুরু হয়ে গেলে আল্লাহ কাছে ইস্তেফার করা তবা করা গণ ইস্তেফার এই শুধুমাত্র গণ আজাবকে থামাতে পারে সেই সাথে আজকে বিশেষ করে ফজর সময় ভূমিকম্প হয়েছে হজরের সময় ভূমিকম্প হয়েছে আমরা অনেকে ভূমিকম্পে ঘুম গেছে আমাদের অথচ উচিত ছিল ফজরে আমাদের ঘুম ভাঙা অতএব এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি আমার চলে যেতে হতে পারে তবা করা উচিত আল্লাহ দিকে ধাবিতে উচিত আল্লাহকে তফিক্রাম করুন